বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে একটি বাক্য দিয়ে বারোটি টেন্স তৈরি করার কৌশল। তো আমরা জানি যে টেন্স সাধারণত তিন প্রকার। তো এই টেন্সকে আবার প্রতিটা টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে, মোট হলো বারো প্রকার। তো এখন আমি যে সেন্টেন্সটা নিয়েছি সেটা হলো যে I go. তো এটা হলো present simple tense. I am going, এটা হচ্ছে continuous tense. I have gone, present perfect tense. I have been going, present perfect continuous tense. এরপরে আসলো পাস্ট টেন্স। তো পাস্ট টেন্সের তো আমরা এখন দেখব পাস্ট সিম্পল টেন্স। তো আমরা প্রথমে যে বাক্যটি নিয়েছিলাম সেটা হলো I go. তো এখানে পাস্ট যেহেতু পাস্ট সিম্পল, তাহলে আমাদের I went. তারপরে হচ্ছে past continuous, I was going. তারপরে হচ্ছে past perfect, I had gone. তারপর হচ্ছে past perfect continuous, I have been going.